তুমি আমার জীবনে অল্প সময়ের জন্য এসেছিলে, গভীর ছাপ রেখে কোথায় যেন হারিয়ে গেলে। তোমাকে কোথাও খুঁজে পাই না, তোমাকে আর স্বপ্নে দেখা যায় না, কিন্তু মাঝে মাঝে তোমার কথা খুব মনে পড়ে, খুব খারাপ লাগে কেন যে তুমি আমার জীবনে অল্প সময়ের জন্য এসেছিলে। তোমার এই স্মৃতিগুলি আমি ভুলতে পারি না। মন খারাপ লাগে তোমার কথা ভাবতে, নিজেকে অসহায় লাগে। তুমি কি সত্যি ভালো আছো আমাকে ছেড়ে? আমি কি তোমার মনের গভীরে এখনও কি আছি? না, তুমি সব কিছু ভুলে গেছো। আমি তো পাহাড়ের মতো এক জায়গায় রয়ে গেছি, তুমি কি জলের মতো হয়ে গেছো? জল যে পাত্রে রাখা হয় সেই পাত্রে আকার ধারণ করে। যদি তোমার মনে আমার মতো বিরহের আগুন যদি জ্বলতো, তাহলে তুমি আমার খোঁজ কোনো একদিন নেওয়ার চেষ্টা করতে।